গাজীপুরের শ্রীপুরে মাওনা ইউনিয়নে সুষ্ঠু রাজনৈতিক চর্চা এবং মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে নাগরিক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলা প্রতিনিধি মাসুম রানার প্রতিবেদনে বিস্তারিত। গতকাল শনিবার রাতে মাওনা ইউনিয়নের সিঙ্গারদিঘি আলো ছায়া ক্লাব সংলগ্ন মাঠে বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাসুদ রানা। বক্তব্য রাখেন মাওনা ইউনিয়ন বিএনপির সভাপতি মিনহাজ উদ্দিন সরকার, সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার, উপজেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য জহিরুল ইসলাম কাজল, চ্যানেল I Gazipur জেলা প্রতিনিধি সাংবাদিক ফজলুল হক মোড়ল, উপজেলা কৃষকদের সদস্য সচিব হুমায়ুন কবির সহ আরও অনেকেই। এই সচেতনতামূলক অনুষ্ঠানে কয়েক হাজার স্থানীয় নারী পুরুষ অংশ নেয়। আলোচনা সভা শেষে তাদের মাঝে প্রধান অতিথি মাসুদ রানার পক্ষ থেকে খাবার বিতরণ করা হয়।